রবিউল আউয়াল মাসের মধ্যে যদি আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে অথবা সকালে বিকালে যদি তিনটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে কোন তিনটি দোয়া বেশি বেশি পাঠ করবেন, আপনি যদি জানার প্রয়োজন মনে করেই থাকেন, তাহলে অলমোস্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে রবিউল আউয়াল মাস কিন্তু আমাদের কাছ থেকে চলে যাবে। আগামী বছর রবিউল আউয়াল মাস পর্যন্ত আপনি দুনিয়ার মধ্যে জীবিত নাও থাকতে পারেন। সেজন্য রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমাদের বেশি বেশি আমল করতে হবে। যদি আমল করে আমরা রাব্বুল আলামিনকে দেখাইতে পারি, রাব্বুল আলামিন জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। সাহাবী একরামগণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে যখন জান্নাতের বর্ণনা শুনতেন, তারা দিশাহারা হইয়া যাইতেন, জান্নাত জান্নাত জান্নাত। দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে, তাদের জান মাল সম্পদ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে ফেলেন, তাদেরকে কিন্তু জান্নাত দিয়েই দিবেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ বসবাস করে, তাদের জান মাল সব কিছুর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সাহাবে একরামের ইতিহাস পড়েন, কিতাবের বর্ণনায় পাওয়া যায়, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় মসজিদে নববীর মধ্যে বসা ছিল, আরও অনেক সাহাবে একরাম উপস্থিত ছিল। আল্লাহ তারা জান্নাত পাওয়ার জন্য কত স্যাক্রিফাইস করেছে, কিন্তু আমরা তো ফজর নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠে মসজিদে যেতে পারি না। আমিও তো বলি, যে ঈমান আপনাকে ঘুম থেকে তুলে ফজর নামাজ পড়ার জন্য মসজিদে নিয়ে যেতে পারে না, যে ঈমান আপনাকে ফজরের সময় ঘুম থেকে তুলতে পারে না, সেই ঈমান নিয়ে রব্বে কাবার কসম কখনো জান্নাতের জান্নাতের ভেতর ঢুকতে পারবেন না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে বসা, হাজার হাজার সাহাবী একরাম উপস্থিত আছেন।
বিশ্বনবী মদিনাওয়ালা নবী সবাইকে নসিহা পেশ করতেছিলেন, Waz করতেছিলেন, আগামীকাল যুদ্ধের মধ্যে যেতে হবে। কিন্তু যুদ্ধের মধ্যে যাবে তো যাবে, যুদ্ধের মধ্যে যাওয়ার জন্য টাকা পয়সা অনেক কমতি রয়েছে। সাহাবী একরামদেরকে বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, সাহাবী একরামগণ, কে আছো আগামীকাল যুদ্ধে যুদ্ধে যেতে হবে, জিহাদে যেতে হবে, কে আছো তোমাদের কাছে যা যা আছে তোমরা নাম লিখা দিতে পারো, তোমরা কে কি দিতে পারবা, তোমাদের নামটা একটা তালিকা করতে হবে। কিতাবের বর্ণনায় পাওয়া যায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নাম্বারে সামনের সাহাবীদেরকে বলেছিলেন, সাহাবী একরাম, আমার সামনে যারা আছো তোমরা দাঁড়াও, কে কি দিতে পারবা তোমাদের নামটা ঘোষণা করো। সামনে ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আগামীকাল জিহাদে যাওয়ার জন্য আমি একশত উট দান করে দেব, আপনার দরবারের মধ্যে একশত উট আমি দিয়ে দেব। এরপর বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পাশে ফিরলেন। ডান পাশে সাহাবী একরামদেরকে বলেছিলেন, সাহাবী একরামগণ, আগামীকাল জিহাদের মধ্যে যেতে হবে, কে কি দিতে পারবা তোমরা একটু দাঁড়িয়ে আমাকে বলো। ওই দিকও দেখতেছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। প্রথমে সামনে ছিলেন, নবীজি ডান পাশে বলবেন তিনি জানতেন, ওইদিকে চলে গেলেন, ওখানেও একশত উট নাম লেখা দিলেন। এরপর বাম দিকে দাঁড়িয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছিলেন বাম দিকের ফেরেশতাদের, বাম দিকের সাহাবী একরামদেরকে, হে সাহাবী একরামগণ তোমরা দাঁড়াও, কে কি দিতে পারবা তোমাদের নামটা ঘোষণা করে দাও। ওই পাশেও কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। উসমান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এদিকেও কিন্তু আবারও আমি নাম লিখা দিতে একশত উট আমি আপনার দরবারে দিয়ে দেব, একশত উটের নাম আবার লিখা দিলাম, লিখে দিলাম। এইভাবে কিতাবের বর্ণনায় ছয় শত উট একদিন তিনি দান করে দিয়েছিলেন, ছয় শত উট দান করে দিয়েছিলেন। এরা জান্নাত পাওয়ার জন্য মেরে দোস্ত, এরা মরিয়া হয়ে যেতেন। আর আমরা এদিকে দুনিয়ার লোভ লালসা, মানুষকে ধোকা, ওজনে কম দেওয়া, দুনিয়ার ভালোবাসা নিয়েই আমরা টেনশনের মধ্যে আছি।
সাহাবী একরাম, অনেক সাহাবী একরাম আছেন, তাদের বাড়িঘর কিচ্ছু ছিল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই থাকতেন, নবীজি যা বলতেন খাতার মধ্যে লিখে ফেলতেন, খাতাও ছিল না। অনেক অনেক কষ্ট করে তারা সেগুলোকে সংরক্ষণ করতেন। সাহাবী একরামগণ বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের দিকে তাকিয়ে থাকতেন। অনেক সাহাবী একরামের বাড়ি ঘর কিচ্ছু ছিল না, এমনিতে জীবন যাপন কাটিয়ে ফেলেছেন। তাদেরকে যদি জিজ্ঞেস করেন, ও আমার সাহাবী একরামগণ, ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী একরামগণ, তোমরা কেন বাড়িঘর তৈরি করেন নাই? অবশ্যই তারা আপনাকে উত্তর দিবেন, দুনিয়ার মধ্যে থাকা যায় না, এই দুনিয়ার মধ্যে বাড়িঘর তৈরি করবে, তৈরি করে আমরা করব তো করবটা কি? অনেক সাহাবী একরাম বাড়িঘর কিচ্ছু তৈরি করেন নাই। এজন্য জান্নাত পাওয়ার জন্য আমাদের একটু স্যাক্রিফাইস করতে হবে, একটু আমল করতে হবে, রবকে দেখাইতে হবে যে মালিক আমি কিন্তু জান্নাত চাই আপনার কাছ থেকে। তো এভাবে যদি রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে বেশি বেশি জান্নাত চান, আল্লাহ তাআলা জান্নাত দিয়ে ফেলবেন। আল্লাহ কেমন জানি বলবেন, এত কোটি কোটি মানুষকে আমি জান্নাত দেব, এই বান্দা আমার কাছে এত এত দোয়া করতেছেন, এই বান্দা এত এত চাচ্ছে আমার কাছে, আমি কেন তাকে জান্নাত দেব না? যা যা বান্দা, আমি তোর জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিলাম, তোকে তোর নামটা জান্নাতের তালিকার মধ্যে তুলে দিলাম। এজন্য আমরা বেশি বেশি আমল করব। বলে কেন? জান্নাত পাওয়ার জন্য। ওকে, তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এই যে রবিউল আউয়াল মাসের মধ্যে যে তিনটি দোয়া আমরা বেশি বেশি পাঠ করব, দেন আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা আমার সাথে সাথে রিপিট করবেন। ইনশাআল্লাহ যদি দু একবার রিপিট করেন দোয়াগুলো শিখে নিতে পারবেন। আর যদি দোয়াগুলো শিখে নিতে পারেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, আপনি সরাসরি জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবেন। তো যে তিনটি দোয়া আমি আপনাদেরকে শেয়ার করব, সেখান থেকে নাম্বার এক হচ্ছে রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আবার খেয়াল করুন, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি যদি পাঠ করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাত ধরে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। কেমন জানি আপনি বলতেছেন রদিতু বিল্লাহি রব্বা রব্বাহু ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমি আমার মতো একজন, আমি রবকে পেয়ে, রসুলকে পেয়ে, ইসলাম ধর্ম পেয়ে আমি সন্তুষ্ট। আপনি কেমন জানি এ কথাটা রব্বুল আলামিনকে বোঝাচ্ছেন। তো রসুল বলেন, এই দোয়াটি যারা পাঠ করবে, আমি রসুল তাদের জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। এজন্য দোয়াটি সকাল বিকাল পাঠ করবেন যদি পারেন। আর যদি পারেন প্রত্যেক ফরজ নামাজের পরে কম আজ কম একবার করে হলে দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ জান্নাতের ভেতর যাবেন, যাবেন, যাবেন। এরপরে আমরা আরেকটি আরেকটি দোয়া পাঠ করব। যদি সেই দোয়াটি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল প্রকার বালা মুসিবত থেকে, সকল প্রকার ডিপ্রেশন, দুশ্চিন্তা থেকে আমাদেরকে হেফাজত করবেন। আর সেই দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। খেয়াল করুন, হ্যাঁ, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটি যদি কোনো নারী পুরুষ সকাল সন্ধ্যায় পাঠ করতে পারে, ওই সমস্ত নারী পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন। সকল প্রকার ক্ষতি বলতে আপনি কি কি বোঝেন আমি জানি না। যেমন আপনি দুনিয়ার ক্ষতির মধ্যে পড়তে পারেন, দুনিয়ার মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, সে সময় দোয়াটি পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আপনি ঠকবেন না। এরপর হচ্ছে দেখেন, যদি আপনি জাহান্নামে চলে যান, জাহান্নামে যাওয়াটাও কিন্তু আপনার জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ। সে সময় আপনি দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার ক্ষতি থেকে বলতে দুনিয়া এবং আখিরাতের সকল ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন। এই জন্য এই দোয়াটিও বেশি বেশি পাঠ করবেন। সকাল বিকালে পাঠ করতে পারেন, অথবা চাইলে প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি একবার করে পাঠ করবেন, ইনশাআল্লাহ মৃত্যুবরণ করার সাথে সাথে আপনি জান্নাতের ভেতরে যাবেন। তৃতীয় নাম্বারে আরেকটি দোয়া পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। একটু খেয়াল করেন, হ্যাঁ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সহি শুদ্ধভাবে শিখবেন। এই যে তিনটি দোয়ার কথা আমি আপনাদেরকে বললাম, এই যে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে যদি তিনটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন। এজন্য নিজেও পাঠ করবেন, বাড়ির যে সমস্ত আত্মীয় স্বজন আছে তাদেরকেও বলেন, তারাও যেন দোয়াগুলো শিখে নেন, তারাও যেন সকাল বিকাল অথবা প্রত্যেক ফরজ নামাজের পরে কমাস কম যেন একবার করে হলে দোয়া দোয়াগুলো পাঠ করতে থাকে। ইনশাআল্লাহ দোয়াগুলো যারা পাঠ করবে তারা ঠকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ভেতরে ঢুকিয়েই দিবেন, দিবেন, দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই ছিল এলেমের বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।